আমরা আজকে যে মুচিয়া বিওপিতে এখানে আমরা তাদের সম্বর্ধনা দিতে এসেছিলাম। এত দেশের জন্য দেশ সেবায় যেভাবে তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়ে তারা দেশের 140 কোটি মানুষকে রক্ষা করবার জন্য যেভাবে তারা বর্ডারে দাঁড়িয়ে আছেন, যে বর্ডারে দাঁড়িয়ে থেকে মোকাবেলা করছেন, যে পাকিস্তানি সমস্ত যে সমস্ত ওখান থেকে যে যত রকমের তারা আক্রমণ করেছেন সব তো প্রতিহত করেছেন এরা। সেই জন্য আমরা এই বর্ডার সিকিউরিটি ফোর্সকে আজকে আমরা সবার সম্বর্ধনা জানালাম, তাদের সাথে আমরা মত বিনিময় করলাম। এবং আজকে আমরা এখানে এই বর্ডারে যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের এই মালদাতে এখানে আমাদের প্রায় এখানে 800 কিলোমিটারের মতো জায়গা যেটা এখনো পর্যন্ত ফেন্সিং দেওয়া সম্ভব হয়নি, আমাদের জমির কারণে এখানে জমি দেওয়া হচ্ছে না। আর যেভাবে আমরা দেখছি যে সেন্সিটিভ এরিয়াগুলোতে সেখানে হচ্ছে যে এয়ার ডিফেন্স যে সিস্টেম যেটা চালু হয়েছে, আমি এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi জি এবং আমাদের যে এখানকার হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং রক্ষামন্ত্রী, তাদের কাছেও আমি এখানে আবেদন জানাবো যে আমাদের মালদা এটা হচ্ছে সেন্সিটিভ এলাকা, এখানেও যদি এয়ার ডিফেন্স সিস্টেম যদি এখানে লাগানো যায়, এই এয়ার ডিফেন্স সিস্টেম যেভাবে হচ্ছে আমাদের কাশ্মীরের ওই সমস্ত যে সেন্সিটিভ এলাকাগুলোতে আছে, তাহলে আমরা সেই সিস্টেমটা এখানে লাগু হলে অনেকটাই এই যেটা বাংলাদেশ, আমাদের একদম বাংলাদেশ বর্ডার, যে কোনো মুহূর্তে এখানে তারা সহজেই এখানে আমাদেরকে আক্রমণ করতে পারে এখানকার মানুষকে, সেটাও প্রতিহত করা সম্ভব হবে। আমি এই আবেদনটা রাখব।